আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কাওরান বাজার কাঁচামালের আরদে। দেখাবো আজকে কাঁচামাল কিভাবে বেচা কেনা হয়। দেখছেন ট্রাক থেকে নামাচ্ছে মাল। এটা পাইকারি আড়ত। জিনিসের দাম যে খুব একটা কম তা না। একটা কপি পঁচিশ টাকা পিস বিক্রি করতেছে। এটা সকালের আড়ত। কুমড়া বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ,
বেগুন বেচছি কবে? বেগুন পঞ্চাশ টাকা।
কলার ছোড়া আছে, কচু, হরেক রকমের মাল এখানে পাওয়া যায়। এই বাজারটি রাত একটার পর থেকে শুরু হয়, সকাল আটটা পর্যন্ত চলে। তবে যারা যাবেন পকেট সাবধান, পকেট মার থাকে। কাঁচা ডাব, আনারস, ধনে পাতা, ধনে পাতা দেড়শো টাকা কেজি বিক্রি হলো। আমরা জিভে জল আসবে কিন্তু। শশা, শশা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। লেবু। ভালো থাকবেন।